ড্রেসটা কিন্তু আমি বলেছি আমি কিনি নাই, এটা নেদারল্যান্ডের একটা ডিজাইনার ডিজাইন করেছে, মানে ডাচ ডিজাইনার। সো উনার একটা শপ আছে দুবাইতে, সেখানে আমি গিয়েছিলাম, আমার জন্য চারটা ড্রেস করেছে, তার মধ্যে আমি চারটেই নিয়ে এসেছি। ওনাকে নামে মাত্র একটা টাকা আমি দিয়েছি, বাট এটা উনি সেলিং প্রাইস ওনার হচ্ছে আট থেকে দশ লাখ হবে বিডি কারেন্সি যদি কনভার্ট করা হয়, I think so.
আপু, দশ লাখ টাকার ড্রেস আপনি পরে আজকে এই অনুষ্ঠানে এসেছেন। আসলে আমাদের আহ, যারা ইন্ডাস্ট্রিতে আছে অনেক নায়িকাই, আমরা যদিও আমরা নাম প্রকাশ না করি, তো এই রেঞ্জের ড্রেস আসলে বা এই রেঞ্জের যে সাজসজ্জা তারা করতে পারে না। তো সেক্ষেত্রে আপনাকে অনেক গর্জিয়াস লাগে এবং ভক্তরা কিন্তু আপনাকে সবসময় একটু গর্জিয়াস নায়িকা হিসেবেই জানে। তো এই দিক থেকে আপনার এখন বর্তমানে কি কি কাজ আসতে যাচ্ছে আসলে?
আমার বর্তমানে অনেক কাজ আমি শিডিউলই করতে পারছি না, অ্যাজ লাইক আপনার ওভিসি করছি, টিভিসি করছি, ভালো দুটো মিউজিক ভিডিও করা হচ্ছে, ইভেন আমার চারটা সিনেমা এখন হাতে সাইন হয়ে গেছে, অ্যান্ড ওয়েব ফিল্ম আমি করেছি আপনারা জানেন দুটো, সেগুলো মনে করেন অলমোস্ট শেষের পর্যায়ে। এবং আমার নিজের প্রোডাকশন হাউস থেকেও আমি অলরেডি সিনেমা করবো বলে আমি ইয়াস্টারডে ঘোষণা দিয়েছি। এই তো।
আপু, আহ, ঈদে কত টাকা সালামি নেন আসলে, বা কত টাকা সালামি সর্বোচ্চ
আমি লাখ টাকার নিচে কোনো সালামি নেই না কখনো।
এখন পর্যন্ত কত লাখ টাকা পেয়েছেন সর্বোচ্চ?
অনেক পেয়েছি, আমার ছয় সাত লাখ টাকার উপরে হয়েছে সালামি হয়।
ঈদের প্রথম সালামিটা কে দেয়, পরিবার থেকে?
হ্যাঁ হ্যাঁ, আমার বাবা এবং মা।
লাখ টাকার নিচে সালামি বলতে আ
রাইজিং এ দেন,
না না, আমাকে
প্রতি
রাইজিং এ দেন।
টাকা যখনই দেয় আমি বলি ভাই আমার বান্ডেল ছাড়া সালামি নিব না, মানে এক এক হাজার টাকার বান্ডেল।
মানে যেই দেখ, মানে ফ্যামিলি মেম্বার দিল হোক আর বন্ধু হোক বা
হ্যাঁ আমি চেয়ে চেয়ে নেই, হ্যাঁ আমি চেয়ে চেয়ে নেই সালামি।
আপু, আপনি একটা কথা বললেন কি, কত টাকা নিচে সালামি নেন না?
এক লাখ টাকা নিচে আমি কখনো সালামি নেই না।
তার মানে অনেক টাকার মালিক আপনি। সালামি
সেটা মালিক বুঝি না আমি, আপনারা জানেন যে আমি সোশ্যাল ওয়ার্ক করতে পছন্দ করি, আমি বন্যার্থদের সাহায্য করি, আমি করোনার সময় অনেক লোককে সাহায্য করেছি। সো আমার টাকা থাকে না, আমি ইনকাম নিজেও অনেক করি, বাট আমার টাকা থাকে না।
আপু
দুবাই শেখ থেকে পাওয়া সালামি কত ছিল? অবশ্যই আপনার বন্ধু-বান্ধব আছে ওখানে, আমরা জানি।
আমি না না, এটা বলা যাবে না। আর আমি আমি দেশেই সাধারণত ঈদ করি, ঈদ করি দেশেই, সো
মানে একটা মিনিমাম আমরা ম্যাক্সিমাম হ্যাঁ। তো গিফট হিসেবে তো তারা পাঠাতেই পারে।
পাঠাতে না, যখন যাব তখন হয়তো বা দিবে।
এ দিবে এটা কেমন হতে পারে?
হবে, অনেক হবে, এটা বলা যাবে না, হবে তো চার পাঁচ লাখ টাকা তো হবে।
পাঁচ পাঁচ দশ লাখ পাঁচ
হ্যাঁ অফকোর্স
দাঁড়া, আমি একটু প্রশ্ন করি।
দশ লাখ টাকা হবে।
হবে।
আচ্ছা।
আপু, ঈদের
আপু, আপনার দুবাইয়ের কয়জন শেখ আপনার বন্ধু আছে?
ভেরি ডিফিকাল্ট কোশ্চেন, দুই তিনজন চারজন পাঁচজন, অনেক, বলা যাবে না। আমার পার্টনার আছে অনেক, বন্ধু নাই, পার্টনার আছে, আমার business partner.
partner মানে কি Business partner? আচ্ছা।
Yeah of course, life partner না।
ওদের সঙ্গে হ্যাঁ হ্যাঁ, কি কি নিয়ে বিজনেস হয়?
না, পার্টনার।
কি আপনার তো অনেক বিজনেস, ডেন্টাল আছে, ইয়ে আছে, প্রোডাকশন আছে।
হ্যাঁ, আমার দুবাইতে একটা ডেন্টাল অ্যান্ড অ্যাস্থেটিক ক্লিনিক আছে, যেটা বাংলাদেশেও আছে সেম নামে, Heaven Dental and Beauty Clinic নামে, ওখানেও সেম নামে করা। এবং দুবাইতে আমাদের কারের বিজনেস আছে, আমাদের রিয়েল এস্টেট বিজনেস আছে, সবাই জানে। এবং এটা সাত বছর ধরে আছে। আপনারা কেন এখন মানে এই দুবাই নিয়ে পড়ে আছেন আমি জানি না।
কারণ আপনাকে দেখলেই দুবাই দুবাই মনে হয়, তো এর জন্য।
ও আচ্ছা, হ্যাঁ, মানে ভালো লাগে বিষয়টা শুনে।
আপু, ছোটবেলার আমরা একটু যদি আ ঈদের কাহিনী শুনি, আসলে ছোটবেলার কোনো স্মৃতি আছে যে আপনি ঈদে এই স্মৃতিটা এখনো আপনার মনে থা মনে আছে কিংবা মনে পড়ে?
না, ছোটবেলার স্মৃতিই ভালো ছিল। এখন ঈদটা আসলে খুব পানসে ঈদ থাকে, মানে এতটা ভালো লাগে না। আগের ঈদ
মানুষের জীবনে একটা স্মৃতি থাকে ছোটবেলার ঈদের। আপনার কোনো স্মৃতি?
না, ছোটবেলায় ঈদে তো উঠেই সালামি নিতাম, খাওয়া দাওয়া করতাম, সিমাই খেতাম। এখন তো আসলে ডায়েটের জন্য এগুলো কিছু খাওয়া হয় না, সো ওইগুলো খুব মিস করি। আর জামা লুকায় রাখা হতো, মানে ড্রেস, জুতা বালিশের তলে রাখা হতো, এগুলোই। শেষ না?
আপু
হুম।
মানে তাড়াতাড়ি বলো, আমার গাড়ি দাঁড়ায়।
আরেকটু আ আচ্ছা, ছোট ছোটবেলার ঈদে আমরা জানি অনেকের অনেক কিছুর আগ্রহ থাকে।
আপু, আপনার হাতের ব্রেসলেট আর ঘড়িটা খুবই সুন্দর আপু।
কেউ সালামি আগ্রহ করে, কেউ ড্রেস আপ আগ্রহ করে। ছোটবেলায়
হ্যাঁ হ্যাঁ বলেন।
ছোটবেলায় ঈদে আপনার কোনো কিছু না পাওয়ার আছে কিনা আসলে? যেদিন
না না, কোনো কিছু না পাওয়ার না। আমার না পাওয়ার যেটা থাকে সেটা আমি রাত তিনটার সময় যেও কিনে নিয়ে এসেছি আম্মুর সাথে যেয়ে। ঠিক আছে না?
আপু, আপনার হাতের ঘড়িটা অনেক সুন্দর, এটা কত হতে পারে
আপু এই
হ্যাঁ, এমন কি হয়েছে কোন
একটু?
এটা গিফটের।
ছেলেকে পছন্দ হইছে যে আমার পছন্দ, আমি ওই ছেলেকে প্রপোজ করবোই, মানে
আমার অনেক ছেলেই ডেইলি পছন্দ হয়।
তাই এই যেমন ছ-
না, আমি করি না, এটা করা যাবে না, এটা প্রেস্টিজ থাকে না। ঠিক আছে না?
আপু আ যে কথাটা কিছুক্ষণ আগেও জিজ্ঞেস করছিলাম যে প্রিয় মানুষটাকে আসলে এই ঈদে কি গিফট করবেন?
জি জি।
যদিও তাকে বলছিলেন যে আপনি গিফট অলওয়েজ করেন, তবুও আমরা একটু জানতে চাচ্ছি যে আসলে আ একটা
প্রিয় প্রিয় মানুষকে আমি গিফট করার থেকে প্রিয় মানুষ আমাকে বেশি গিফট করে, আমার এটাই ভালো লাগে। আমি কেন গিফট করবো?
না, ঈদের কাছ ঈদের সবার একটা তো ডিমান্ড থাকে যে এই ঈদে আমি
ডিমান্ড নেই, দেখা যাক কি দেওয়া যায়। এভরি টাইম গিফট দেওয়া হয়, আমার নেওয়া হয়, সো ওরকম স্পেসে মানে স্পেসিফিক ভাবে কিছু নাই।
আচ্ছা, তা- তাকে কি দিবেন? আপনার কি আইডিয়া আছে?
Let's see, দেখা যাক,
মানে এমন কোনো কিছু বাজেট করছেন বা বাহির থেকে নিয়ে এসেছেন তার জন্য?
বলা যাবে না। ঠিক আছে,
ওকে, thank you.
কোনো কিছু একটু হিন্টস দেন যে
জিনিস দেওয়াই যাবে না, দিলেই সমস্যা।
অ্যামাউন্টটা।
প্রিয় মানুষ থেকে প্রিয় মানুষ থেকে পাওয়া সর্বোচ্চ গিফট কি ছিল?
অ্যামাউন্ট আছে ছয় সাত লাখ টাকার উপরে অ্যামাউন্ট হবে।
গি- মানে প্রিয় মানুষ থেকে পাওয়া সর্বোচ্চ গিফট ছয় সাত লাখ টাকা।
না, আমি দিয়েছি,
ও আচ্ছা, তাকে প্রতি- এ, ঈদে
আমাকে তো অনেক দিয়েছে, কোটির উপরে হবে।
আচ্ছা আপু, আরেকটা কোশ্চেন, সেটা হচ্ছে আপনি বলছেন ঈদ সালামি আপনি লাখ টাকার নিচে নেন না, কত টাকার উপরে দেন না?
হুম, ছোট বাচ্চাদের তো অনেক কমই দেওয়া হয়, দুইশো পাঁচশো এটা তো দেওয়া হয়। পিচিরা টাকা কি বুঝবে?
তাহলে আপনি লাখ টাকা নিচ্ছেন না, তাদেরকে আপনি দুশো টাকা দিচ্ছেন।
আমি তো নিচ্ছি, আমি আমি বড় না, আমি তো নিব। ওদের ডিমান্ড কম।
ছোটদের একটা ছোটদের ধোঁকা দেওয়ার মতো না আপু?
না, ওরা কি টাকা বুঝে নাকি? ওরা বুঝে না, ওরা নতুন টাকা বুঝে। যেমন ছোটবেলায় আমাকে এত টাকা দেওয়া হতো, আমি কোনো টাকা নিতাম না, পাখিওয়ালা দুই টাকা নোট দেওয়া লাগতো আমাকে। সো আমি কিভাবে বুঝবো? সো ওরাও তাই বুঝতো। ঠিক আছে, thank you ভাই, আবার দিব।
ওকে, ঠিক আছে। আপনি আপু একটা একটা ড্রেস।
এই তো, এই তো, এই তো, এই তো।